আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে 212 সংখ্যাটি এই যে 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির দশমিক মান কত, তাই না? অনেক সহজ কিন্তু অক্টাল থেকে দশমিক নির্ণয়। এই যে লক্ষ্য করি, এই 212 সংখ্যাটি অক্টাল হতে যদি দশমিক করতে চাই তাহলে এই প্রত্যেকটা প্রতীককে, প্রত্যেকটা ডিজিটকে আমরা ভিত্তি 8 দ্বারা গুণ করব প্রথমে। যেমন এখানে সমান দিলাম, এই 2 লিখলাম, 2কে বেজ 8 দ্বারা গুণ করব, এরপরে প্লাস দিব, 1 লিখব, এককেও এই ভিত্তি 8 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, 2 লিখব, 2কেও ভিত্তি 8 দ্বারা গুণ করব। অর্থাৎ এই 2কে 8 দ্বারা গুণ করেছি, 1কে 8 দ্বারা গুণ করেছি, এই 2কেও 8 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার কি করব, প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখব। এই 8 থেকে শুরু হবে, যেহেতু পূর্ণ সংখ্যা, ডান থেকে বাম দিকে পাওয়ার লিখতে লিখতে আসবো। এই 8-এর উপরে পাওয়ার হিসেবে লিখবো 0 1 2। এবার আমরা সরল করব। 8কে পাওয়ার 2 করলে আমরা পাবো 8 8টা 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128 হবে, যোগ 8কে পাওয়ার 1 করলে আমরা পাবো 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8 একে 8, যোগ 8কে পাওয়ার 0 করলে আমরা পাবো 1, তাকে 2 দিয়ে গুণ করলে 2 হবে। এবার কি করব, সব যোগ করব। 128 আর 8 যোগ করে 136, 136-এর সাথে 2 যোগ করলে 138। তো 138 সংখ্যাটি কিন্তু 10 ভিত্তিক দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখব, কারণ এটি দশমিক সংখ্যা যার বেস 10 হবে। তো তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো তাহলে আমি একটি অঙ্ক এখানে উপস্থাপন করছি, এই যে লক্ষ্য করি, অনুরূপ 213 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির দশমিক মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।